আমার নবী প্রথম বছর পড়াইলেন, স্টুডেন্ট হইলেন 6 জন। আমার নবী দ্বিতীয় বছর পড়াইলেন, স্টুডেন্ট হইলেন 12 জন। আমার নবী তৃতীয় বছর পড়াইলেন, স্টুডেন্ট হইলেন 17 থেকে 18 জন। আমার নবী চতুর্থ বছর পড়াইলেন, স্টুডেন্ট হলেন 22 জন। আমার নবী 5 বছর পড়াইলেন, স্টুডেন্ট হলেন 30 জন। আমার নবী 6 বছর পড়াইলেন, ছাত্র হইল 39 জন। 39 জন। কয়জন? কয় বছরে? 6 বছর পড়াইলেন। আল্লাহ ডাক দিলেন, হাবিব, 6 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা কি? হাবিব বলে 39 জন। 39 কয়জন? আপনি খুশি আছেননি? হাবিব বলেন না। সেটা কি বলেন? 6 বছর পড়াইলেন, 39 জন ছাত্র হয়েছে, খুশি হন নাই? না। তো আল্লাহ বলেন কেন? হাবিব বলে পাঠাইলেন কেন? আল্লাহ বলে বিল্ডিং করার জন্য নয়, বিএমডব্লিউর জন্য নয়, রাষ্ট্রপতির জন্য নয়, ক্ষমতার জন্য নয়, শয়তানের ধোঁকায় পড়ে আমার বান্দা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে গেছে। আপনি রসুল শিক্ষক হইয়া আমার বান্দারে ছাত্র বানায়া জাহান্নামের মুখ থেকে বুকে লাগায়া উম্মত বানায়া জান্নাতে নিয়ে আসবেন। লিয়ুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। আপনাকে জান্নাতে আনতে পাঠাইছি আমার বান্দারে। হাবিব বলে 6 বছরে ঘুমাই নাই, রাত দিন অক্লান্ত পরিশ্রম করছি, 39 জন। আল্লাহ বলে আমি যারে তারে কি আপনার সাহাবী বানাবো? আবু লাহাবের মতো নাপাকরে কি আমি সাহাবী বানাবো? উতবা সাইবার মতো নাপাককে কি আমি সাহাবী বানাবো? হাবিব মুনাফিকরে আমি সাহাবী বানাবো না, নাপাকরে আমি সাহাবী বানাবো না। আবু বকর, উসমান, আলীর মতো পবিত্র কলব ওয়ালাদেরকে দেখে দেখে আমি আল্লাহ আমার হাবিবের সাহাবী বানায়া দেব। তখন হাবিব একটা মোনাজাত করছে। কি করছে? হাবিব ডাক দিলেন, মালিক, আবু জাহেলের ভয়ে গরিব মানুষগুলো কোরআনের আওয়াজ শুনলে পাগলের মতো করে, কিন্তু আমার মাহফিলে আসতে পারে না। উতবা সাইবা আবু লাহাবের ভয়ে মধ্যবিত্ত মানুষগুলো আমার স্কুলে ভর্তি হতে চায়, কিন্তু ওরা রাস্তায় দাঁড়িয়ে তাকে বলে আসতে পারে নাই। তো গরিবের দোষ কি, মধ্যবিত্তের দোষ কি? তখন আল্লাহ বলেন, হাবিব আপনি কি সমাধান চান? হাবিব বলেন, আমি সমাধান চাই। আল্লাহ বলে, আপনার কাছে কি কোনো থিওরি মেথড আছে? আল্লাহর হাবিব বলে আছে। আল্লাহ বলে কি থিওরি আছে? তখন হাবিব বলে, মাওলা, দুইজন থেকে যদি একজন মুসলমান হয় বিপদ কেটে যাবে, দলে দলে বিশ্ববিদ্যালয়ে ছাত্র ভর্তি হবে।
হবে। দলে দলে বিশ্ববিদ্যালয়ে কি ভর্তি হবে? কিন্তু শর্ত হচ্ছে দুইজন থেকে কয়জন? একজন রে আমার লাগবে। নবী যদি বলতেন দুইজন রে লাগবে, আল্লাহ কি কবুল না করতেন নি? অবশ্যই করতেন, কিন্তু নবী বলার সময় দুই বলে নাই, দুই থেকে একটারে নিলে হবে। আল্লাহ বলে কোন দুই থেকে এক নিব বলেন না। হাবিব হাত তুলে বললেন, মাওলা, এই মক্কার মুশরিক যাদের হাতে ক্ষমতা, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Ibn Umayya, তাদের গর্জনের কারণে মক্কার গরিব মধ্যবিত্তগুলো আসতে পারে না। আপনি একটা কাজ করে দেন। আল্লাহ বলে হাবিব করতে রাজি আছি বলেন। হয়তো আবু জাহেল না হয় ওমর ইবনুল খাত্তাব, দুইজন থেকে যেই কোনো একজন রে আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাই দেন। দুইজন থেকে যে কোনো, হয়তো আবু জাহেলকে ভর্তি করাবেন, না হইলে ওমর ইবনুল খাত্তাবকে ভর্তি করাবেন। আল্লাহ বলে হাবিব দোয়া কবুল হয়ে গেছে, ভর্তি খাতা খুলেন, কলম নিয়ে বসেন। আসতে শুরু করেছে। ওমর দৌড়ায়া দৌড়ায়া আসতেছেন। 39 জন ছাত্র বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে যাই। আমার নবী বলে দাঁড়াইও না। সে কেন দাঁড়াবা? সে ওমর আসতেছে হাতে তরবারি। কামলিওয়ালা হাসি দিয়ে বলে, হাতের তরবারি 2 মিনিট পর হাতে থাকবে না, কামলিওয়ালার কদমে চলে আসবে। ওমর ঢুকলেন, আমার নবী তাকালেন, ওমর তরবারি নবীর কদমে দিয়ে বলছেন, এই তরবারি আমার নবীর বিরুদ্ধে ইউজ হবে না, আমার নবীর বিপক্ষে যারা বলবে তাদের বিরুদ্ধে আজকে থেকে ইউজ হবে। ওমর ঢুকলেন, ফারুক আজম ঢুকলেন, বললেন নবী গো নাম্বার লিখেন, আমার রোল নাম্বার কত? কামলিওয়ালা বলে 39 জন ঢুকে গেছে, 40-এ আপনি ঢুকলেন। নবী গো কয়জন আমরা? 40 জন। ইসলামের দাওয়াত ওপেনে না গোপনে? আমার নবী বলে গোপনে। ওমর বলে কেন গোপনে? সে গোপনে না করে উপায় তো নাই। কখনো পাথর মারে, কখনো উটের বুড়ি তুলে দেয়, কখনো পাগল বলে, আমি ওপেনে কাজ করতে পারি না। ওমর বলে আজকে ওমর যখন ইসলামে ঢুকে গেছে, বিশ্ববিদ্যালয়ের কাজ গোপনে নয়, ওপেনে চলতে থাকবে। 27 বছর, কি কোনো কিতাবে আছে 27, কোন কিতাবে আছে 29, এভাবে অনেক রেওয়ায়েত আছে। এগুলোতে আমি মারামারি করতে যাচ্ছি না, যেটা মনে চাই সেটাই বিশ্বাস করেন, কোনো সমস্যা নাই। ওমর ঢুকে গেছে, ছাত্র হইল কয়জন? ফারুক বলে আজকে থেকে বিশ্ববিদ্যালয়ের কাজ গোপনে নয়, কি হবে? আমার নবীকে বললেন বেরন। কামলিওয়ালা বের হইছে মাঝখানে, 20 জন 20 জন দাঁড়ায় গেছে। একটা লাইনের সামনে আমির হামজা দাঁড়ায় গেছে, আরেকটা লাইনের সামনে ফারুক আজম দাঁড়ায় গেছে রাদিয়াল্লাহু তাআলা আনহুম। কামলিওয়ালার সামনে এই 20 জন 20 জন দুই লাইন চলছে। খানায়ে কাবার চত্বরে আসতে দেরি, আবু জাহেলের চোখ বড় হয়ে গেছে, আবু লাহাবের চোখ বড় হয়ে গেছে। কিরে, উনি তো গোপনে ছিলেন, আজ এমন কি হয়ে গেছে, উনি ওপেনে বের হয়ে গেছে। ফারুক আজম বলছে, কম ইয়া রাসূলুল্লাহ, নবী গো একটু দাঁড়ান, আমি আবু জাহেলের সাথে একটু কথা বলে আসি। আবু জাহেলের সামনে গেলেন, ডাক দিয়ে বলেন, ইয়া আবা জাহেল, এই আবু জাহেল, চোখ রাঙ্গাবি না, হাত তুলবি না। আবু জাহেল অবাক হয়ে বলছে, ওমর কি বলছো? ওমর বলে, এতদিন তোদের ছিলাম, আজ কামলিওয়ালার হয়ে গেছি। আজ যদি আমার নবীর বিপক্ষে চোখ রাঙ্গায়, চোখ তুলে ফেলবো, হাত উঠলে হাত কেটে ফেলবো, শতকর্তা নামিয়ে ফেলবো, আমার নবীর অসম্মানী হইতে দিব না। এখন আর গোপন নাই, কি হয়ে গেছে? ওপেন খানাই কাবার সামনে চলে গেছে। ফারুক বয়সে কি ছিলেন? যুবক ছিলেন। কি ছিলেন? যুবক। যুবক ওমর ঢুকতে দেরি, ইসলাম আর রুমে নাই, ইসলাম কোথায় হয়ে গেছে? মাঠে মাঠে মাঠে। তা আমার আল্লাহ যুবক ওমরকে নিয়ে বিশ্বের ওয়ার্ল্ডের যুব সমাজকে আল্লাহ এটা মেসেজ দিচ্ছেন, হে যুবক, তোমার কাজ সিনেমাই নয়, নাটকে নয়, জেনাই নয়, ব্যভিচারে নয়, কিশোর গ্যাংয়ে নয়, হানাহানি নয়। এক ওমর ইসলামে ঢুকার কারণে ঘরের ইসলাম যেমনি মাঠে বের হয়ে গেছে, আজ শাহজালালের বাংলায় প্রত্যেক যুবক যদি আবার বের হয়ে যায়, এই বাংলার মসনদে ইসলামী খেলাফত কায়েম হয়ে যাবে।